প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে শুরু হয়েছে বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, এখনই আকাশ পরিষ্কার হওয়ার কোনো সম্ভাবনা নেই। বৃষ্টির দুর্ভোগ বাড়বে আরও কয়েকটা দিন। আগামী কয়েকদিন নিম্নচাপের প্রভাবে এই বৃষ্টি অব্যাহত থাকবে। তো আসুন দেখে নেব আজ কোন কোন জেলাগুলিতে হবে বজ্র সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি জানিয়ে দেবো কবে থেকে আকাশ পরিষ্কার হবে এবং কবে থেকে হবে আবহাওয়ার উন্নতি। ঠিক কি রয়েছে এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সর্বশেষ খবর, বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পাশাপাশি আপনি কোন জেলা থেকে দেখছেন, সেখানে বৃষ্টি হচ্ছে কি না, আপনাদের জেলার নামটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। উত্তরবঙ্গ কাঁপানোর পর ধীরে ধীরে দক্ষিণবঙ্গে সক্রিয় হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় হতে বর্ষার বৃষ্টিতে ভিজেছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা। তবে এবার দক্ষিণবঙ্গের আবহাওয়ার যা পূর্বাভাস রয়েছে তাতে করে দেখা যাচ্ছে গুমোট গরম মাথাচাড়া দেবে। হাওয়া অফিসের তরফ থেকে যে পূর্বাভাস পাওয়া গিয়েছে তাতে অবশ্য এখনই দক্ষিণবঙ্গে বৃষ্টির অবসান হয়ে যাবে এমনটা নয়। রবিবার থেকে আগামী সাত দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকলেও কিন্তু গুমোট গরম থেকে রক্ষা পাবে না দক্ষিণবঙ্গের বাসিন্দারা। এমনকি রথযাত্রার দিনও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং একইভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতাতেও। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কারণে রবিবার দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম ও পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে হলুদ সতর্কতা জারি করেছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও রবিবার তেমন কোনো সতর্কতা জারি না থাকলেও বৃষ্টি হতে পারে বলে জানা গিয়েছে। এছাড়াও জানানো হয়েছে যে যে সকল জায়গায় বৃষ্টি হবে না সেই সকল জায়গায় কিন্তু গুমোট গরম সহ্য করতে হবে বাসিন্দাদের। হাওয়া অফিসের তরফ থেকে যে পূর্বাভাস দেওয়া হয়েছে সেই পূর্বাভাস অনুযায়ী রবিবার উত্তরবঙ্গের সমতল জেলাগুলির পাশাপাশি দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে বুধবার সকাল পর্যন্ত বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে বলে জানানো হয়েছে। এরপর বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায়। বুধবারের পরে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে। হাওয়া অফিসের তরফ থেকে আগামী শুক্রবার পর্যন্ত আবহাওয়ার আপডেট দেওয়া হয়েছে। সেই আপডেট থেকে জানা গিয়েছে শুক্রবার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই বৃষ্টির পরিমাণ তুলনামূলক বেশি থাকবে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আপডেট এলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।